আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, সকলকে আলোকিত রাঙামাটি রাত ৮টা সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাঙামাটিতে বিপুল পরিমাণ চোলাই মদসহ গ্রেফতার এক। রাঙামাটিতে কৃষক লীগের ৫২তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। বান্দরবনে অপহৃত সেই ব্যাংক ম্যানেজারকে চট্টগ্রামে বদলি। চেঙ্গি নদীতে ডুবে শিশু সাদিয়ার মর্মান্তিক মৃত্যু। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। রাঙামাটিতে বিপুল পরিমাণ চোলাই মদসহ গ্রেফতার এক। রাঙামাটি জেলা গোয়েন্দা শাখা ডিবির বিশেষ অভিযানে ৫০০ লিটার চোলাই মদ এবং বিপুল পরিমাণ মদ তৈরির উপকরণ উদ্ধার সহ একজনকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার ১৮ এপ্রিল ২০২৪ রাঙামাটি সদরস্থ পিটিআই নতুনপাড়া এলাকায় অবৈধ চোলাই মদ তৈরি এবং কেনাবেচা হয় মর্মে গোপন সংবাদ প্রাপ্ত হয় জেলা গোয়েন্দা শাখা ডিবি। উক্ত সংবাদ প্রাপ্তির সাথে সাথে অতিরিক্ত police super DSB Shahnewaz Raju, BPM PPM এর তত্ত্বাবধানে রাঙামাটি জেলা গোয়েন্দা শাখা ডিবি একাধিক টিম নিয়ে বিশেষ অভিযান পরিচালনা করেন জেলা গোয়েন্দা শাখার অফিসার ইনচার্জ মানস বড়ুয়া। অভিযান পরিচালনাকালে রাঙামাটি সদরস্থ পিটিআই নতুনপাড়া এলাকার উত্তর পাশে শেষ মাথায় একটি পরিত্যক্ত ঘর হতে ৪৫০ লিটার দেশীয় তৈরি চোলাই মদ এবং মাদক ব্যবসার সাথে জড়িত সুফল তালুকদারের হেফাজত হতে ৫০ লিটার দেশীয় তৈরি চোলাই মদ সহ সর্বমোট ৫০০ লিটার দেশীয় তৈরি চোলাই মদ এবং বিপুল পরিমাণ মদ তৈরির উপকরণ উদ্ধার করা হয়। অতিরিক্ত police super DSB Shahnewaz Raju ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, উক্ত ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। রাঙামাটিতে কৃষক লীগের ৫২তম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। কৃষক লীগের ৫২তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাঙামাটিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। কৃষক বাঁচাও দেশ বাঁচাও এই স্লোগানে শুক্রবার সকাল ১০:৩০টায় জেলা কৃষক লীগের উদ্যোগে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক হাজী মাহমুদ মুসা মাতাব্বর। জেলা কৃষক লীগ সভাপতি মোহাম্মদ জাহিদ আক্তারের সভাপতিত্বে ও যুগ্ম সাধারণ সম্পাদক সুলতান মাহমুদ বাপ্পার সঞ্চালনায় অনুষ্ঠিত আলোচনা সভায় জেলা আওয়ামী লীগ যুগ্ম সাধারণ সম্পাদক মমতাজুল হক সহ জেলা, পৌর ও সদর উপজেলা কৃষক লীগের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আলোচনা সভার আগে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ জাতীয় চার নেতার প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ, এক মিনিট নীরবতা পালন এবং জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। বান্দরবনে অপহৃত সেই ব্যাংক ম্যানেজারকে চট্টগ্রামে বদলি। কুকি চিন সন্ত্রাসীদের হাতে অপহৃত বান্দরবনের রুমা শাখার সেই সোনালী ব্যাংক ম্যানেজার নেজামুদ্দিনকে চট্টগ্রামের কর্ণফুলী শাখায় বদলি করা হয়েছে। উদ্ধার হওয়ার পর নিরাপত্তার স্বার্থে বান্দরবনের রুমা শাখা থেকে বিশেষ বিবেচনায় তাকে চট্টগ্রামের কর্ণফুলী শাখার ম্যানেজার হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। এদিকে বান্দরবন রুমা শাখার সিনিয়র অফিসার ক্যাশ নারায়ণ দাসকে শাখাটির ব্যবস্থাপক ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব দিয়েছে সোনালী ব্যাংক। এক অফিস আদেশে সোনালী ব্যাংকের ডেপুটি জেনারেল ম্যানেজার প্রীতিকুসুম চকমার সই করা এক নোটিশে তাদের বদলি দেওয়া হয়। ওই নোটিশ অনুযায়ী বান্দরবানের রুমা শাখার নেজামুদ্দিনকে কর্ণফুলী শাখার ম্যানেজার, সিনিয়র অফিসার ও যুগ্ম জিম্মাদার সাধারণ করা হয়। কর্ণফুলী শাখার ম্যানেজার মোহাম্মদ রেজাউর রহমানকে প্রিন্সিপাল অফিসার চট্টগ্রামের কেবি বাজার শাখায় এবং কেবি বাজার শাখার ম্যানেজার হুসাইন মোহাম্মদ এরশাদকে principal officer, principal office Patiya Chattogram principal officer হিসেবে বদলি করা হয়। গত ২ এপ্রিল রাতে বান্দরবনের রুমা উপজেলা সোনালী ব্যাংকে ডাকাতির চেষ্টা করে পার্বত্য এলাকার সন্ত্রাসী গ্রুপ কেএনএফ। ওই সময় ব্যাংকের ভল্ট খুলতে না পেরে হামলাকারীরা ম্যানেজার নেজামুদ্দিনকে অপহরণ করে নিয়ে যায়। পরে ৪ এপ্রিল তাকে উদ্ধার করা হয়।
চেঙ্গি নদীতে ডুবে শিশু সাদিয়ার মর্মান্তিক মৃত্যু। মামা মামি ও মামাতো ভাই বোনের সাথে চেঙ্গি নদীতে গোসল করতে গিয়ে মৃত্যুবরণ করেছেন সাদিয়া আক্তার নামে ৯ বছর বয়সী প্রথম শ্রেণীর এক শিক্ষার্থী। সে খাগড়াছড়ি জেলা পানছড়ি উপজেলার মোহাম্মদপুর গ্রামের শফিকুল ও রুবি আক্তারের মেয়ে। বৃহস্পতিবার ১৮ এপ্রিল বেলা ১:৩০টার দিকে মোহাম্মদপুর এলাকার পাশ দিয়ে বয়ে চলা চেঙ্গি নদীতে এই ঘটনা ঘটে। জানা যায়, মামাতো ভাই ইমরান, মামাতো বোন সানজিদা ইসলাম ও মামা মামির সাথে সাদিয়া চেঙ্গি নদীতে গোসল করতে গিয়ে মাছ ধরা ব্যস্ত হয়ে পড়ে। কিন্তু সবার অজান্তে জমে থাকা পানির একটি বড় গর্তে সাদিয়া পড়ে যায়। সাদিয়াকে বাঁচাতে মামাতো ভাই বোন দুজনেও গর্তে পড়ে চিৎকার করতে থাকে। মামা শফিকুল দ্রুত ছুটে গিয়ে তিনজনকে উদ্ধার করলেও সাদিয়া ও সানজিদাকে গুরুতর আহত অবস্থায় গ্রামবাসী মিলে পানছড়ি হাসপাতালে নিয়ে আসে। জরুরি বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার বিদুর্ষী চাকমা সাদিয়াকে মৃত ঘোষণা করেন। সানজিদাকে চিকিৎসা দিয়ে হাসপাতালে ভর্তি দিলেও ইমরান পুরোপুরি সুস্থ রয়েছে বলেও জানান তিনি। সুধী দর্শক, এই ছিল আমাদের আজকে আলোকিত রাঙামাটির রাত ৮টা সংবাদ। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।